তাড়াতাড়ি চলে আস সবাই, বেশিক্ষণ থাকবো না। আসলাম এই টাইমেতেও বেশিরভাগ লাইভ করতাম, তাই এই টাইমে আবার আসলাম যে দেখি কে কে আসলো লাইভে। এই টাইমে তো আসাই হয় না লাইভে, তাই এই টাইমে আসলাম লাইভে। ঝটপট লাইভে চলে আসো, বেশিক্ষণ থাকবো না, বসেছিলাম একটু লাইভে আসলাম, দেখি এই টাইমে কে কে আসে লাইভে। আর ঝটপট জয়েন্ট হও। কেমন আছো বন্ধুরা? হ্যালো, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Maha kabi's blog-এ সবাইকে স্বাগত। এই টাইমে লাইভে আসি, আগে এখন আসি না, মনে করো মানে ঠিক মতন ঘুম হয় না এর জন্য। এগারোটা বাজে, আগে এই টাইমেই আসতাম, মানে ঘুম ঘুমোতে দেরি হয়ে যায়, এর জন্য আসা হয় না। আর ঝটপট সবাই চলে আসো যদি থাকো কেউ। আর যারা ফলো করনি ঝটপট ফলো করে দাও, সাপোর্ট করো, ভালোবাসা দিও, ভালো লাগবে। হ্যালো, সবাই কোথায় গেলে? কেউ কি আছো লাইভে? যদি থাকো ঝটপট জয়েন্ট হও। ये जिंदगानी तेरे हवाले कर दी है, कर दी है दिल पर। একজন লাইভে এসছো, কে এসছো অবশ্যই কমেন্ট করবে। অনেকেই তো চেনা অচেনা হতে পারো, অনেকে ভিডিও দেখো, অনেকে দেখো না। ঝটপট কমেন্ট করো। হাই হাই, কেমন আছো? Hello hello, hi, thank you, thank you so much.
তা আমার ভিডিও কেমন লাগে অবশ্যই সবাই বলবে। সবাই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। সিম্পলভাবে এসেছি। কেমন আছো? ভালো আছি। এই টাইমে আসি তো, এই টাইমে আবার আসলাম যে দেখি এই টাইমে লোকজন আসে কি না। সবার আগে একটু সবার সাথে একটু দেখা করে যাই। হ্যালো, কেমন আছো? সবাইকেই বলছি ঝটপট লাইক করে ফেলো। আর আমার ভিডিও কার কার ভালো লাগে অবশ্যই আমার ভিডিওগুলো দেখো। সবাই লাইক কমেন্ট করো, একটু শেয়ার করে দিও যাতে সবার কাছে পৌঁছাই, সবার ভালোবাসা যাতে পাই। সিম্পল, মানে আমি সিম্পলই থাকি সবসময়, আর সিম্পলভাবেই আসলাম লাইভে। আর ভিডিও যখন করি তখন একটু সেজে গুজে ভিডিও করি। হাই, কেমন আছো দাদা ভাইগুলো কোথায় সব? সবাই একটু কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো সবাই। কারা কারা দেখছো লাইভে? হ্যালো, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Maha kabi's blog সবাইকে স্বাগত। আমার নাম কবিতা বিশ্বাস, আর আমার বাড়ি বোয়ালিয়া বেলপুকুর পাড়া, মানে বাদকুল্লা থেকে একটু ভেতরে, আগে থেকেই বলছি। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই বলবে। আমি হাউস ওয়াইফ, আর তার সাথে মেয়ের সাথে মেয়েও দেখাশোনা করি, তারপরে আবার সংসারে সামলিয়ে যেটুকু পারি ভিডিও করার চেষ্টা করি। অবশ্যই সাপোর্ট ভালোবাসা দিও। Thank you, thank you so much. আর কই কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো, লাইক করো। তিনজন লাইক করেছো, thank you. আর কোথায়? অনেকেই তো দেখছো, অনেক লোক এসছো, কিন্তু কেউ লাইক করছো না। ঝটপট লাইক করে ফেলো। সবার চাপ সাপোর্ট ভালোবাসা চাই কিন্তু। Thank you, thank you so much. এইভাবে পাশে থাকবে, সাপোর্ট করো সবার, তাহলে ভালো লাগবে। আমার হাজবেন্ড কল করছে, তো ওর সাথে একটু পরে কথা বলে নেব। আগে তোমাদের সাথে কথা বলে নি, নাহলে তোমরা চলে যাবে। ওর সাথে পরেও কথা বলে নেব। একটু আগেই কথা বললাম, আবার কথা বল, ফোন করছে। হ্যালো, কোথায় সবাই? ঝটপট লাইভে আসো। ও জানে না যে লাইভে আছি, নাহলে এই টাইমে ফোন করতো না।
এক এক টাইমে আগে লাইভে মানে কথা বলে তো, তখন বলে দিই যে আমি এখন লাইভে থাকবো, তখন ফোন করো না। তার এখন আর বলা হয়নি, এর জন্য এই টাইমে ফোন করছে শুধু। হ্যালো, কেমন আছো দাদা ভাইগুলো? অবশ্যই সাপোর্ট ভালোবাসা দিও। কেমন আছো? ভালো আছি আমি। আমার ভিডিও কেমন লাগে অবশ্যই বলবে, কিন্তু আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট বলবে। আর আমার ভিডিও দেখে এসো। যারা যারা সাপোর্ট করনি ঝটপট সাপোর্ট করে এসো, ভালোবাসা দিও, ফ্যামিলিতে যোগদান করো। সবার সাপোর্ট পেলে আমারও ভালো লাগবে। আর আমাকে কে কে মানে ভিডিওতে দেখেছো অবশ্যই বলবে। আমি এমনি বাড়িতে সবসময় সিম্পলভাবেই থাকি, আর যখন ভিডিও করি তখন একটু সেজে গুজে করি। সিম্পলভাবেটা কেউ সেভাবে চিনতে নাও পারো, সেজে গুজে থাকলে সবাই তাড়াতাড়ি চিনতে পারবে। কাজের মধ্যে থাকলে সেরকম ভিডিও হয় না, করা হয় না। এর জন্য যখন পারি তখনই ভিডিও করি। তোমাদের ভালোবাসায় সাপোর্ট ভালোবাসায় সত্যিই আরও উৎসাহ জাগে ভালো ভালো ভিডিও করার। তোমরা সত্যিই ভালোবাসা দিচ্ছ এত, সত্যি সত্যি বলছি, দেখো টিকটিক করছে। Thank you, অনেকে হার্ট পাঠিয়েছো তার জন্য thank you. আর কোথায় সবাই, একটু ঝটপট লাইভে আসো, সবার একটু দর্শন। আমি আমি তো দর্শন করতে পারবো না, সবার মেসেজটা দর্শন করতে পারবো। আমাকে সবাই দর্শন করবে কিন্তু আমি কাউকে করতে পারবো না। সবাই মেসেজ করলে কমেন্ট করলে সে না, হ্যাঁ হাসি তো লাগছে, কিছু করার নেই। আমি সবাইকে দেখতে পাচ্ছি কিন্তু মানে তোমরা আমাকে দেখতে পাচ্ছ কিন্তু আমি দেখতে পাচ্ছি না, এটাই খারাপ লাগছে। তাহলে সবাইকে চিনে যেতাম, তাই না? সবার নাম, কোথায় বাড়ি, তারপর কে কেমন তা সব জানতাম। সবাই তো আমাকে চিনছে, আমাকে জানছে, কিন্তু আমারও তো সেই আগ্রহটা থাকে, তাই না, যে আমিও সবাইকে চিনি জানি। কেমন আছো অবশ্যই বলবে কিন্তু। কারা কারা বলবে আমার ভিডিও ভালো লাগে নাকি? আমি কিন্তু আবার কমেডি ভিডিও করি। কমেডি ভিডিও মানে যেরকম ভিডিও দেয় সেরকম হাসির ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। তার সাথে একটু ওই না নেচেও একটু ভিডিও করি। ছোটোবেলার থেকে একটু নাচটা খুব পছন্দ করি, তা এখন সেই শখটা এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করছি। আমার এত ভালো লাগছে, হয়ে ওঠে না, টাইম পাই না। বিয়ের বিয়ের আগে হলে কোনো অসুবিধা হতো না, কিন্তু এখন বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, এখন একটু অসুবিধা হয়ে যায়। তাও চেষ্টা করি নাচটা মানে সবার সামনে তুলে ধরার। হ্যাঁ, ভালো ভালো লাগে নাচটা, খুব ভালো লাগে নাচটা, আমি খুব ভালো লাগে। ছোটোবেলার থেকে নাচটা আমার খুব পছন্দের জায়গা, ফেভারিট যাকে বলে।
এখন নাচটা যতই হোক বউ হয়ে গেছি, তাও যেটুকু পারি করার চেষ্টা করি। সবাইকে এই পছন্দ করে নাচটা, অনেকেই বলে যে তুমি তোমার নাচটাই বেশি ভালো লাগে, কমেডিটাও ভালো লাগে, নাচটাও ভালো লাগে, এর জন্য ওইটাই দেওয়ার চেষ্টা করি। সবাই যখন পছন্দ করে, যখন একটু তো চেষ্টা করতেই হবে, ওইটা দেওয়ারই চেষ্টা করতে হবে, তার জন্য ওইটা একটু দিই, কষ্ট হলেও দিই। অবশ্যই দেখবে, সাপোর্ট দেবে, ভালোবাসা দেবে। অনেকে চেনো, অনেকে চেনো না, আমিও সেরকম কাউকেই চিনি না, বাড়িতে সেরকম বেরোই না, তো বাড়িতেই থাকি, ওই বাড়িতেই যেভাবে ভিডিও করার চেষ্টা করি। কেমন লাগে অবশ্যই কমেন্ট, ভালোবাসা দেবে, সাপোর্ট করবে। কেউ তো কমেন্ট করছো না, ঝটপট কমেন্ট করো। আর সবাইকেই বলছি ঝটপট লাইক করে ফেলো, একটু শেয়ার করো, সবাইকেই বলবো ঝটপট শেয়ার করে দাও। আজকে ভালোই গরম দিয়েছে। হাই, হ্যালো, सब लोग कैसी हो बताओ, सब कुछ बढ़िया? ঝটপট কমেন্ট করো সবাই। আর কোথায় গেলে? একজনকে দেখছি, এখন তো অনেক, মানে একটু আগেই অনেকেই ছিলে, আবার একজনকে দেখছি, আর কেউ তো দেখছি না। সবাই চলে আসো। হ্যাঁ, তোমরা যতক্ষণ থাকবে ততক্ষণই থাকবো, কিন্তু বেশিক্ষণ থাকবো না, এমনিতেও রাত হয়ে গেছে, এর জন্য বেশিক্ষণ থাকবো না। তোমরা যতক্ষণ থাকবে আমিও ততক্ষণই থাকবো। আর কেমন আছো সবাই? সবার কি খাওয়া দাওয়া কমপ্লিট? আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি যে একটু বসেছিলাম, ভাবলাম যে একটু বসে বসে একটু ফোন খোঁচাই, তা খোঁচানো বাদ দিয়ে একটু লাইভেই আসলাম। হ্যালো, কারা কারা দোল, কারা কারা রং খেলেছো অবশ্যই বলবে কিন্তু।
আমি খেলিনি কেউ। আর আমার রং কে লাগাবে, আমার হাজব্যান্ড বাইরে থাকে তো এর জন্য রং টং খেলিনি। যদি ও থাকতো তাহলে খেলতাম। আমরা আমাদের এমনিতেও মনে এমনিতেই রং, আমাদের আর রং লাগাতে দর রং লাগানোর দরকার নেই। আমাদের এমনিতেই মনে রং, এর জন্য আমাদের মনে আর রং লাগানোর দরকার নেই। আমরা এমনিতে আনন্দে থাকি সবসময়, বাইরে থাকলেও কি হবে, এমনিতে আনন্দেই থাকি। এই যে ভিডিও টিডিও করি, নিজে আনন্দ করি না বলো? যদি খারাপই লাগতো, ভালো ভালো যদি না লাগতো তাহলে ভিডিও আর করতাম না। ভালো লাগে বলেই তো ভিডিওগুলো করি। আর তোমরা এত ভালোবাসা, এত সাপোর্ট করছো, আমার খুবই ভালো লাগে। অবশ্যই এরকম সাপোর্ট ভালোবাসা দিও, ভালো লাগবে। হাই, সবাই কেমন আছো বন্ধুরা? ঝটপট লাইভে আসো। হ্যালো, ও আরেকটু একটা ফোনটা পড়ে যেত। হ্যালো, কারা কারা আমার ভিডিও দেখে এসছো অবশ্যই কমেন্টে বলবে। এই পাশটা না একটু অন্ধকার লাগছে, এদিকে আলো তো, এর জন্য এক একদিকে হাতলে সেই সাইডটাই হয়ে যাচ্ছে শুধু। কোথায় গেলে সবাই? ঝটপট কমেন্ট করো। হাই, অনেকে চেনা অচেনাও আছো, বেশিরভাগ চেনার লোকরাই কমেন্ট করে না, শুধু দেখে যায়। কিছু করার নেই গো, যার যেটা ভালো লাগে সে করবে, যার যেটা ভালো লাগে না সেটা করবে না। কারোর দেখার সে দেখে যাবে, যার কমেন্ট করার সে কমেন্ট করে যাবে, যার সাপোর্ট করার সে সাপোর্ট করবে, যার ভালোবাসা সারা তারা ভালোবেসে যাবে, যার মনের ইচ্ছে সে তাই করে, তাই না? হ্যালো, সবাই কোথায় গেলে?
হাই, সবাই কোথায় আছো? ঝটপট লাইভে আসো। কটা বাজে? এগারোটা উনত্রিশ বাজে, অনেকটা রাতই হয়ে আসছে, সাড়ে সাড়ে এগারোটা বেজে আসছে। ঝটপট কমেন্ট করে দিও। যারা লাইক করনি ঝটপট লাইক করো, ভালোবাসা দিও, সাপোর্ট ভালোবাসা দিও। যারা দেখোনি লাইভে এখন অবশ্য পরে দেখবে, তখন সবাই সাপোর্ট ভালোবাসা দিও। হ্যালো, কে দেখছো অবশ্যই কমেন্ট করো সবাই। হাই, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কারা কারা আমার ভিডিও দেখো অবশ্যই বলবে। তা এই টাইমে এসছি, এখন শুয়ে পড়বো তো, তা একটু আসলাম এই টাইমে, বেশিরভাগ এই টাইমে আসতাম, তা এখন আসা হয় না, এর জন্য হট করেই আসলাম যে দেখি এখন সবাইকে দেখা পাওয়া যায় কি না, এর জন্যই আসলাম। তা তোমরা কেমন আছো অবশ্যই বলবে কিন্তু। তা আমার ভিডিও কেমন লাগে অবশ্যই বলো। যারা যারা ভিডিও দেখেছো আর যারা দেখোনি তারা প্লিজ দেখে এসো প্রোফাইলে গিয়ে, দেখে এসে যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট ভালোবাসা দিও। আমার কথা কি শোনা যাচ্ছে অবশ্যই কমেন্টে বলবে কিন্তু। হাই, কেমন আছো?
বেশিক্ষণ থাকবো না, কিন্তু তোমরা তো কেউ কমেন্ট করছো না, কি করবো বলো? কমেন্ট করলে তো ভালো লাগে, তা কমেন্ট করছো না। অনেকেই কমেন্ট করেছো, অনেকজনই কমেন্ট করেছো, ভালোই। আর তো কারো কমেন্ট দিচ্ছে না। হাই, কেমন আছো? অবশ্যই বলবে। একটু নেটের ডিস্টার্ব হচ্ছে বোধহয়। তা কেমন আছো? হ্যালো, ছয় নম্বরে লাইক করেছো, thank you, thank you so much. Ram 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 Ram, thank you. সবাইকে বলছি রাধে রাধে, কেমন আছো? আমার নাম কবিতা বিশ্বাস। অবশ্যই সাপোর্ট ভালোবাসা দিও। আমার ভিডিও কেমন লাগে অবশ্যই বলবে। যদি না দেখে থাকো ঝটপট আমার প্রোফাইলে গিয়ে ভিডিও দেখে আসতে পারো। প্রোফাইলে দেখে আসতে পারো, অবশ্যই ভালো লাগবে। পশ্চিমবঙ্গে, আমার পশ্চিমবঙ্গে নদিয়া জেলা, বোয়ালিয়া বেলপুকুর পাড়া আমার বাড়ি। Thank you. লিখেছে জয় Ram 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 Ji Ram ji, thank you. ভালোই কমেন্ট করেছো। আর কোথায় সবাই? জয় শ্রীরাম। কেমন আছো সবাই?
এক দাদাভাই লিখেছে, ঝটপট সবাই কমেন্ট করো। হ্যালো, তাহলে সবাইকে গুড নাইট, এখানে শেষ করছি, আবার পরে লাইভে আসবো। কাউকে তো দেখছি না, আবার একজন এসছো, তা ঝটপট কমেন্ট করো, না হলে এখানেই শেষ করে দেবো লাইভটা। বেশিক্ষণ থাকছি না তাহলে লাইভটে, এখানে শেষ করছি। Bye, good night.